সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ সূরা কাহাফ শিক্ষা। দর্শক, আমরা সূরা কাহাফের 95 নম্বর আয়াত পর্যন্ত শিখেছিলাম। আজকে আমরা তারপর থেকে শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খারা জবর আ, তা ওয়াও পেশ তু, আতু, আতু। এখানে দুইটা মদ আছে। আ হামজার উপরে খারা জবর, এটা হচ্ছে মদ্দে বদল, একালিফ টেনে পড়তে হবে। মদ্দে বদল কাকে বলে? আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা বের করি এবং 5 নং সূত্রে যাই, 5 নং সূত্রে আমরা দেখব হামজার হরকতের মদকে মদ্দে বদল বলে। হামজার হরকতের মধ্যে যে মদটা হয় এটাকে মদ্দে বদল বলে। এখানে মদটি হয়েছে হামজার হরকতে, এই জন্য এটার নাম মদ্দে বদল। তা ওয়াও পেশ তু, নুন ইয়া জের নি, তু নি, দুটোটা হচ্ছে মদ্দে তবাই। আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে 1 নং সূত্রে যাব। সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। এখানে পেশের পরে ওয়াও সাকিন আসছে এবং জেরের পরে ইয়া সাকিন আসছে, মদ্দে তবাই একালিফ টেনে পড়তে হবে। আতুনি, জা পেশ জু, বা জবর বা, জু বা র লাম জবর রল, জু বা রল, হা জবর হা, দাল ইয়া জের দি, জেরের পরে ইয়া সাকিন, হাদি, দাল জের দি, হাদিদ। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এটা মধ্যে আরজি হয়ে যাবে। মধ্যে আরজি কাকে বলে? আমরা 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং 3 নং সূত্রে যাব। 3 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে আরজি বলে। মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানতে হবে। এখানে জেরের পরে ইয়া সাকিন মদের হরফ আমরা দেখেছি এক নং সূত্রে মদের হরফ তিনটি, যার মধ্যে একটি হচ্ছে জেরের পরে ইয়া সাকিন। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরের হরফে ওয়াকফ করিলে থেমে গেলে তিন আলিফ টানিয়া পড়িতে হবে, তাকে মদ্দে আরজি বলে। আতুনি জুবারাল হাদিদ, হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, তা মধ্যে মুনফাসিল হবে। মধ্যে মুনফাসিল কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 2 নং সূত্রে যাব। 2 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল বলে। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে। হাত্তা এটা এক শব্দ, ইদা এটা আরেক শব্দ, দুইটা এখানে ভিন্ন ভিন্ন দুইটা শব্দ। হাত্তা তার উপরে খারা জবর তা মদের হরফ। মদের হরফ কিভাবে হলো? তা খারা জবর তা, এই তা এটাকে যখন আমরা ভেঙ্গে লিখবো তখন আমাদের লিখতে হবে তা আলিফ জবর তা, তার উপরে জবর থাকবে, তারপরে একটা আলিফ লাগবে, তাছাড়া তা লেখা যাবে না। জবরের পরে আলিফ, তা এখানে খারা জবরের কারণে ওই আলিফটা নেই, এটা আমরা ভেঙে লেখলে কিন্তু জবরের পরে আলিফ আসবে। মদের হরফ জবরের পরে আলিফ মদের হরফ। মদের হরফের পরের হরফে, পরের হরফ হচ্ছে হামজা, পরের হরফে পৃথক শব্দে, পৃথক শব্দে এটা লম্বা হামজা হইলে, এই যে লম্বা হামজা হয়েছে, লম্বা হামজা কেন বলা হয়? কারণ এটা দেখতে যেহেতু লম্বা, এজন্য এটাকে লম্বা হামজা বলা হয়। পৃথক শব্দে লম্বা হামজা আসার কারণে মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। হাত্তা হামজা জের ই, দাল আলিফ জবর দা, জবরের পরে আলিফ মধ্যে তবাই ইদা, সিন আলিফ জবর সা, জবরের পরে আলিফ মধ্যে তবাই ইদা সা, ওয়াও খারা জবর ওয়া মধ্যে তবাই, বা ইয়া জবর বাই, নুন সদ জবর নাস, বাই নাস বাই, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ হয়েছে। আমরা 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 4 নং সূত্রে যাব। 4 নং সূত্রে আমরা দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হবে। এখানে জবর, জবরের বাম পাশে জজমলা ইয়া আসার কারণে লিনের হরফ হয়েছে, তাড়াতাড়ি পড়তে হবে। বা ইয়া জবর বাই, নুন সদ জবর বাইনা সাদ জবর সাদ আল জবর দা সাদা ফা ইয়া জবর ফাই, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া, সাদা ফাই নুন জিন্নি সাদাফাইনি, কফ আলিফ জবর ক লাম জবর লা ক্বালা, ক জবরের পরে আলিফ মধ্যে তবাই, লাম নুন জবর লাং ক্বালাং ফা পেশ ফু ক্বালাং লাং। এখানে আমরা গুণনা করব এবং এটা ইকফার গুণনা হবে। আমরা যদি দেখি এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে ফা এসেছে। আমরা নুন সাকিন এবং তানভিনের যে চারটি হুকুম রয়েছে সেই হুকুমগুলাতে যাব। আমরা 9 নং সূত্র যদি বের করি সেখানে দেখব নুন সাকিন অথবা তানভিনের হুকুম চারটি। নুন সাকিন অথবা তানভিনের হুকুম চারটি: ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা। ইকফা অর্থ স্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি: তা, থা, জিম, দাল, জাল, সা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি হচ্ছে ইকফার হরফ। আমরা যদি ইকফার সূত্রটা দেখি, ইকফা নুন সাকিন ও তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। নুন সাকিন বা তানভিনের পরে ইকফার কোনো হরফ আসিলে, 15 হরফের কোনো হরফ আসিলে গুন্নাসহ অস্পষ্ট। অস্পষ্ট বলার কারণ হচ্ছে এই গুন্নাটা নাকের থেকে বের হয়, এজন্য অস্পষ্ট গুন্না বলা হয়। এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে, আমাদেরকে গুন্না করে পড়তে হবে। কলাং ফা পেশ ফু খ ওয়া পেশ খু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই কলাং ফুখু হাত্তা ইযা সাওয়া বাইনাস সাদাফাইনি ক্বালান ফুখু। হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা মধ্যে মুনফাসিল, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা। হাত্তা হামজা জার ঈদ আলিফ জবর যা, জবরের পরে আলিফ মধ্যে তবাই ইযা, জিম জবর জা, আইন জবর আ, জা লাম জবর লা, জা আলা হা উল্টা পেশ হু, জাআলাহু হু মধ্যে সেলায় কাসিরহ, এক আলিফ টেনে পড়তে হবে। মধ্যে সেলায় কাসিরহ কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রের কোরআন শিক্ষা বইটা নিয়ে 6 নং সূত্র বের করব। 6 নং সূত্র বের করলে আমরা দেখব হায়ে জমিরের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে সেলায় কাসিরহ বলে। হায়ে জমিরের আগে পরে সাকিন না থাকিলে।
এই যে এখানে হাই জমিরটা আমরা সহজে এটাকে গোলহা বলে, তো গোলহা হাই জমির এটার আগে এবং পরে সাকিন না থাকার কারণে এক আলিফ টানতে হবে, মধ্যে সেলায় কাসীর। জাআলাহু নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই না, র দুই জবর রং না রং, এখানে লাম চিহ্ন থাকার কারণে আমরা এখানে ওয়াকফ করব না, মিলিয়ে পড়ে যাব। না রং, তানভিনের পরে ইকফার হরফ কফ এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। আমরা 9 নং সূত্র বের করলে সেখানে ইকফার যে 15 হরফ রয়েছে তার মধ্যে একটি দেখতে পারবো কফ। ইকফার 15 হরফের একটি হচ্ছে কফ। এখানে তানভিনের পরে কফ আসার কারণে গুন্না সহ পড়তে হবে। না রং, কফ আলিফ জবর ক, জবরের পরে আলিফ মধ্যে তবাই লাম জবর লা, কলা, হামজা খারা জবর আ, আ মধ্যে বদল, হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে। তাওয়া পেশ তু নুনিয়া জেন্নি, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, তু নি, পেশের পরে ওয়াও সাকিন, এটা হচ্ছে মধ্যে তবাই, নি এখানে মধ্যে মুনফাসিল, জেরের পরে ইয়া সাকিন মধ্যে হরফ, মধ্যে হরফের পরের হরফে পৃথক শব্দ লম্বা হামজা হয়েছে, মধ্যে মুনফাসিল, 2 নং সূত্রে আমরা দেখেছি। আতুনি, হামজা ফা পেশ উফ, র গইন জের রিগ, উফ রিগ, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইহা জেরহি, আলাইহি আলাইহি, লাই লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, কফ ত জের কিত, কিত কলকলা করতে হবে। এখানে আমরা আমাদের 10 সূত্রের কোরআন শিক্ষা বইটার 3 নাম্বার পৃষ্ঠা যখন বের করব, 3 নাম্বার পৃষ্ঠা আমরা দেখব কলকলার হরফ 5টি, কফ ত বা জিম দাল। এই 5 হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। এই 5টি হরফে যদি জজম হয় তাহলে আমাদেরকে কলকলা করতে হবে। এই 5 হরফের একটি হচ্ছে ত, কি ত, র আলিফ দুই জবর রন, কি ত র, র অক্ফ করার কারণে এক আলিফ টান হবে, কি ত র। 5 নং সূত্রটা যদি আমরা বের করি সেখানে দেখব দুই জবরের বামে ওয়াকফ করিলে, দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। দুই জবরের বামে ওয়াকফ, এখানে দুই জবর দুই জবরের বামে আমরা ওয়াকফ করে দিছি, মধ্যে আওয়াজ হয়ে গেছে, এক আলিফ টেনে পড়তে হবে।
قال آتوني أفرغ عليه قطرا। আমরা সম্পূর্ণ আয়াতটি একবার পড়ব রিডিং। آتوني زبر الحديد حتى إذا ساوى بين الصدفين قال انفخوا حتى إذا جعله نارا قال آتوني أفرغ عليه قطرا। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই ফামা ফামা, মিম গিয়ে এখানে সিনের উপরে জজম সিনকে ধরবে। মিম সিন জবর মাস ফামাস, মিম এই সিনকে ধরার কারণে এই যে এখানে জবরের পরে যে আলিফটা ছিল ওইটার পড়ায় আসবে না। ফামাস তা তো আলিফ জবর ত, জবরের পরে আলিফ মধ্যে তবাই ফামাস ত আইন পেশ উ মধ্যে মুনফাসিল ফামাস্তাউ। পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা এসেছে মধ্যে মুনফাসিল। ফামাস্তাউ হামজা ইয়া জবর আইন ইয়া জ জবর ইয়াজ আইন ইয়াজ হা জবর হা র ওয়াও পেশ রু পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই হা পেশ হু আইন ইয়াজরাহু ওয়াও জবর ওয়া মিম সিন জবর মাস ওয়া মাস তা জবর তা ওয়া মাস তা ত আলিফ জবর ত ওয়া মাস্তাতা ওয়া মাস্তাতা আইন ওয়া পেশ উ পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই ওয়া মাস্তাতাউ লাম জবর লা হা উল্টা পেশ হু মধ্যে সেলায়ে কাসিরা। 6 নং সূত্রে আমরা দেখেছি হায়াজমের আগে পরে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়। লাহু নুন কফ জবর না ক কলকলা না ক বা আলিফ দুই জবর বান না ক বা লাহু নাকবা। فما استطاعوا أن يظهروه وما استطاعوا له نقبا। বা দুই জবরের বামে ওয়াকফ করার কারণে একালিফ টান হবে মধ্যে আওয়াজ। দর্শক, আপনাদের মাঝে আমি দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এই দুইটি আয়াতের মধ্যে আপনারা দেখেছেন প্রতি শব্দে শব্দে কিন্তু মদ রয়েছে, গুন্না রয়েছে। আর এই মদ গুন্নাগুলি আমি সবগুলি আমাদের এই 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে আপনাদেরকে দেখিয়েছি। এই বইটি লেখা হয়েছে সূত্র আকারে এবং যেই তাজবিদগুলো কোরআনে ব্যবহৃত হয়েছে ওই তাজবিদগুলোই এই বইটার মধ্যে ব্যবহার করা হয়েছে, বাড়তি কোনো বিষয় আনা হয়নি। আমরা যদি উপরে দেখি তাহলে এখানে দেখব লেখা রয়েছে, আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য 10 সূত্রে কোরআন শিক্ষা। কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু শুদ্ধ হচ্ছে না, টান হচ্ছে না, গুন্না হচ্ছে না, তাহলে এই বইটি আপনার জন্য। এই বইটি সংগ্রহ করে আপনি 10টি সূত্র মুখস্থ করিলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। এই বইটি সংগ্রহ করার জন্য এই নাম্বারে আমরা যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করলে বইটি পেয়ে যাব ইনশাআল্লাহ। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা জবর পরে আলিফ মধ্যে তবাই কলা, হা খারা জবর হা, খারা জবরের কারণে এক আলিফ টান হবে। জাল আলিফ জবর দা, জবরের পরে আলিফ মধ্যে তবাই হা দা, রহা জবর রহ, মিম জবর মা, রহমা, তা মিম দুই পেশ তুম, রহমাতুম তুম। এখানে আমরা গুণনা করব, তানভিনের পরে মিম এসেছে। আমরা নুন সাকিন ও তানভিনের যেই হুকুমগুলো রয়েছে 9 নং সূত্রটা বের করব। 9 নং সূত্রে আমরা দেখব নুন সাকিন অথবা তানভিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগাম দুই প্রকার, বেলাগুন্নাহ, বাগুন্নাহ। বাগুন্নাহ হচ্ছে গুন্না সহ। বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা বাগুন্নার সূত্রটা একটু দেখি। ঈদগামে বাগুন্নাহ, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে তানভিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। রহমাতুম মিম রজের মির, এখানে আবার নুন সাকিনের পরে র এসেছে। আমরা আবারও ঈদগামটায় যাব। ঈদগাম দুই প্রকার আমরা দেখেছি, বেলাগুন্না, বাগুন্না। বাগুন্না হচ্ছে গুন্না ছাড়া। বাগুন্না হরফ দুইটি, র লাম। র লাম এই দুইটি হচ্ছে ঈদগামে বা বেলাগুন্নার হরফ। বেলাগুন্নার সূত্র কি? ঈদগামে বেলাগুন্না, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। মির রবা রব, র এখানে মোটা হবে, রটা মোটা। র কেন মোটা হবে? আমরা যদি আমাদের 10 সূত্রের কোরআন শিক্ষা বই থেকে 7 নং সূত্র বের করি, সেখানে আমরা দেখব রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে রয়ের উপরে জবর হওয়ার কারণে র মোটা হবে। মিম র জের মির, র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই মির রব্বি। قال هذا رحمة من ربي। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, দাল আলিফ জবর জা, জবর পরে আলিফ মধ্যে তবাই ফা ইযা। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা যা। এখানে চার আলিফ টানবো। কেন চার আলিফ টানবো? আমরা 2 নং সূত্রে যাব। 2 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে গোল হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে। এটাকে গোল হামজা কেন বলে? কারণ এটা দেখতে একটু গোলের মতো, এজন্য গোল হামজা বলা হয়। তো মদের হরফের পরের হরফে একই শব্দে গোল হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুত্তাসিল বলে। এখানে যদি আমরা দেখি জবরের পরে আলিফ এসেছে, মদের হরফ, তিনটি মদের হরফ আমরা জানি। 1 নং সূত্র যদি আমরা যাই সেখানে মদের হরফ তিনটি দেখব, তিনটির একটি হচ্ছে জবরের পরে আলিফ। এখানে জবর, জবরের পরে আলিফ আসছে মদের হরফ, মদের হরফের পরের হরফে একই শব্দে যা এক শব্দ, একই শব্দে গোল হামজা হয়েছে, মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টেনে পড়তে হবে। ফাইযা জাআ ওয়া আইন জবর ওয়া দাল পেশ দু ওয়াদু র বা জবর রব, র মোটা হবে কারণ রয়ের উপরে জবর, বা ইয়া জের বি রব্বি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবেই জিম জবর জা আইন জবর আ জা আলাম জবর লা জা আলা হা উল্টা পেশ হু মধ্যে সেলায়ে কাসীরা। فإذا جاء وعد ربي جعله দাল কাফ জবর দাক কাফ আলিফ জবর কা দাক্কা কা এখানে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরের হরফে একই শব্দে গোল হামজা দাক্কা এখানে ওয়াকফ করার কারণে হামজা সাকিন হয়ে যাবে। ওয়াও জবর ওয়া কাফ আলিফ জবর কা ওয়া কা জবরের পরে আলিফ মধ্যে তবাই নুন জবর না ওয়া কানা ওয়া আইন জবর ওয়া দাল পেশ দু ওয়াদু ওয়া কানা ওয়াদু রবা জবর রব্বা ইয়া জের বি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই রব্বি হা কফ জবর হাক কফ আলিফ দুই জবর কন হাক ক কেন এক আলিফ টানতে হবে? কারণ আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে যদি 5 নং সূত্র বের করি সেখানে দেখব দুই জবরের বামে ওয়াকফ করিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। দুই জবরের বামে ওয়াকফ করলে একালিফ টানতে হবে, নাম হচ্ছে মধ্যে আওয়াজ। দুই জবর দুই জবরের বামে আমরা ওয়াকফ করে দিছি, একালিফ টান। হাক্ক ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা রা কাফ জবর রাক, ওয়া তারাক, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই ওয়া তারাকনা, বা আইন জবর বা, দাদ জবর দ, বা দ, হা মিম পেশ হুম, বা'দাহুম। মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে ইয়া এসেছে। মিম সাকিন সাকিন হলে মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের কয়েকটি হুকুম রয়েছে। আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে 10 নং সূত্রে চলে যাব। 10 নং সূত্রে আমরা দেখব মিম সাকিনের হুকুম তিনটি: ইজহার, ইদগাম, ইকফা। ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। তাহলে আরবি হরফগুলোর মধ্যে বা এবং মিম এই দুই হরফ ছাড়া সবগুলো হরফই হচ্ছে ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। মিম সাকিনের পরে বা মিম এই দুই হরফ ছাড়া যে কোনো হরফ আসিলেই মিম সাকিনের ইজহার স্পষ্ট করে পড়তে হবে। মিম সাকিনের পরে ইয়া এসেছে, মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। বা'দাহুম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা ইয়াও, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। 4 নং সূত্রে আমরা এটা দেখেছি, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, দাল ইয়া দুই জের জি, জি, ঈদগামে বা গুন্না, তানবিনের পরে ঈদগামে বা গুন্না হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ইয়াউমা ইযি, ইয়া জবর ইয়া, মিম পেশ মু, ইয়া মু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই ইয়ামু, জিম পেশ জু, ইয়ামু জু, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সেকেন্ড মধ্যে তবাই ফি, বা আইন জবর বা, বা, দদ ওয়াও দুই জের দিউ, বা দিউ, দিউ গুন্না, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও এসেছে, ঈদগামে বা গুন্না। দিউ ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু, ফা জের ফি, খ জবর খ, ওয়া নু ফি খ, ফা সদ জের ফিস, ফিস, সদ ওয়াও পেশ সু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই র জের রি, ফিস সুরি, রি, রিটা এখানে চিকন করতে হবে। কেন রিটা এখানে চিকন হবে? আমরা যদি 7 নং সূত্রে যাই, 7 নং সূত্রের শেষাংশে আমরা দেখব শুধুমাত্র র এর নিচে জের থাকিলে বা র সাকিন ডাইনে জের থাকিলে ওই রকে চিকন করিয়া পড়িতে হয়। তো র এর নিচে জের থাকলে বা র সাকিন ডানে জের থাকলে র চিকন হবে। এখানে র এর নিচে জের রয়েছে, এজন্য রটা চিকন। ফিসুরি, ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, মিম আইন জবর মা, ফাজা মা, নুন খারা জবর না, মধ্যে তবাই খারা জবর, হা মিম পেশ হুম, ফাজামাআনাহুম। মিম সাকিনের পরে জিম এসেছে, মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। জিম মিম জবর জাম, এটাও মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে আইন এসেছে, স্পষ্ট পড়তে হবে। জাম আইন আলিফ দুই জবর আন, জাম আ, আ এক আলিফ টান মধ্যে আওয়াজ, দুই জবরের বামে অক্ফ করলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। জাম আ। وتركنا بعضهم يومئذ يموج في بعض ونفخ في الصور فجمعناهم جمعا। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, র ضاد জবর রদ, ওয়া আ রদ, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই, ওয়াআরাদনা, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, হান গুন্না করব, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? আমরা আমাদের দশতে কোরআন শিক্ষা বইটা নিব, 3 নাম্বার পৃষ্ঠায় যাব, সেখানে দেখব ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। হরকতের বামে, হরকত কাকে বলে আমরা জানি, তারপর আরেকটু দেখি আমাদের এই বই থেকে। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। আমরা যদি এখানে দেখি হায়ের উপর এক জবর আসছে হরকত, হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে ওয়াজিব গুন্না। জাহান, নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়াও জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, ইয়াও মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল্লাম দুই জের জিল, ইয়াও মা ইযিল। তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। ইয়াউমা ইযিল, লাম লাম জের লিল, কাফ খারা জবর কা, লিল কা, ফা জের ফি, র ইয়া জের রি, জেরের পরে ইয়া সেকেন্ড মধ্যে তবাই, লিল কাফিরি, নুন জবর না, লিল কাফিরিনা, আইন র জবর আর, দদ আলিফ জবর দ, আর দ, এখানে যদি আমরা না থেমে মিলিয়ে পড়ি তাহলে এই নুনটা পড়তে হবে, আর যদি এখানে অক্ফ করে দিই তাহলে নুনটা পড়া লাগবে না। وعرضنا جهنم يومئذ للكافرين عرضا। দর্শক, আমরা সূরা কাহাফের 100 নম্বর আয়াত শেষ করেছি। আপনারা দেখেছেন এই পড়াটার মধ্যে যতগুলো মদ তাজবিদ গিয়েছে সবগুলো মদ তাজবিদ আমি আমাদের এই 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে দেখিয়েছি। তো এই বইটা সাধারণ মুসল্লিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বই। আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে বইটি আপনার জন্য। তো যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু শুদ্ধ হচ্ছে না, আপনারা যদি এই বইটি সংগ্রহ করে সূত্রগুলো মুখস্থ করেন ইনশাআল্লাহ অবশ্যই সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। এই বইটি সংগ্রহ করার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ বইটি পেয়ে যাবেন। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।